উফ, এই ফাজিল, এখানে হাত দিচ্ছ কেন? হ্যাঁ,
আরে বাবা, এখানে হাত কেন দিচ্ছে আপনি বোঝেন না?
তুমি যে একটা ফাজিল লুচু ছেলে, সবসময় উল্টাপাল্টা জায়গায় হাত দেওয়ার ধান্দায় থাকো।
আরে বাবা, উল্টাপাল্টা জায়গায় কোথায় হাত দিলাম? এখানে হাত না দিলে আদর করব কি করে আপনি বোঝেন না?
হ্যাঁ, তোমার কাজই হচ্ছে সবসময় লুচুগিরি করা। আমি কি সেটা জানি না মনে করেছো?
আপনি আমাকে এভাবে বলতে পারলেন? আমি কি এতটাই বাজে যে আপনাকে কখনো টাচ করতে পারবো না? নাকি আপনার আমার ভালোবাসাটা চাই না?
হ্যাঁ, বলতে পারলাম, কারণ তুমি একটা লুচু। আমি কি তোমার স্বভাব সম্পর্কে জানি না? অফিসের সুন্দরী কলিগগুলোকে দেখলেই তুমি তাদের গায়ের উপর ঢলে পড়ো। তোমার কর্মকাণ্ডকে আমি কিন্তু জানি, বুঝলা? তুমি সব সময় এরকমটা করো। তুমি কেমন সেটার আমার আর জানতে বাকি নেই।
তার মানে আপনি আমাকে সন্দেহ করছেন, তাই তো? আপনার মনে হচ্ছে আমি আপনাকে ভালোবাসি না, তাই তো?
হ্যাঁ, ঠিক তেমনটাই তো। আর এতে সন্দেহ করার কি আছে? তুমি আমাকে ভালোবাসো না, আমি তো সেটাই বললাম।
আপনি আমাকে এত সন্দেহটা করতে পারলেন? আমি আপনাকে ভালোবাসি বলেই আপনার কাছে এসেছিলাম, আদর করতে চাইছিলাম। আপনি সব সময় আদরের কথা বলেন, তাই এসেছিলাম। কিন্তু আপনি এমনটা বলতে পারলেন, আমি বুঝতে পারছি আপনি হয়তো এখন আর আমার ভালোবাসাটা চান না, তাই না?
আর আমি কিন্তু একবারও সেটা বলিনি। তুমি সবসময় দুষ্টুমি করতে থাকো, আর আজকে অফিসের মধ্যে এরকমটা করছো কেন? তাহলে কি সমস্যা পড়তে হবে না বলো?
ও, এখন সমস্যা হয়ে যাচ্ছে। বিয়ের আগে আপনি বারবার আমাকে কাছে টেনে দিতেন, কেবিনের দরজা আটকে দিয়ে আমার সাথে রোমান্স করতেন, তখন সমস্যা হতো না? তখন কেউ দেখে ফেলতো না, তাই না? আপনার বেলায় 16 আনা আর আমার বেলায় 4 আনাও না। সবসময় শুধু আপনি আমাকে দোষারোপ করেন। আচ্ছা ঠিক আছে।
আরে বাবা, তখন তো তোমাকে প্রচন্ড পরিমাণে ভালোবাসতাম, আর তোমাকে নিজের কাছে টেনে নিতাম, কারণ তখন তোমাকে ভালোবাসাটা বোঝানোর চেষ্টা করতাম আমি, কিন্তু তুমি তো সেটা বুঝতেই চাওনি।
ও, তার মানে আপনি বলতে চাচ্ছেন আমি আপনার ভালোবাসাটা বুঝি না, আর এখন আমি আপনাকে ভালোবাসি না, তাই না? আর আপনি আমাকে এখন ভালোবাসেন না। এখন আমাদের বিয়েটা হয়ে গেছে বলে সব ভালোবাসা শেষ হয়ে গেছে, তাই তো?
ফারহান, আমি কিন্তু তেমন করে বলতে চাইনি। তুমি শুধু শুধু কথার উল্টো মানে বের করছো। দেখো, এমনটা কিছুই না। তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো, এটা অফিস।
অফিসটা তো আপনার, ওই জন্য ভেবেছিলাম আপনাকে কাছে টেনে নেই, একটু আদর করি। কিন্তু আপনি এমন করে বলতে পারলেন, আমি আর কখনো আপনার কাছে আসব না। আর আপনি যদি চান তাহলেও আদর করব না।
তোমার আদর চাইতে আমার বয়েই গেছে।
মায়ার কথাতে ফারহান ওকে ছেড়ে দিল। তারপর বেশ কিছুক্ষণ ওর চোখের দিকে তাকিয়ে রইল। তারপর একটা সময় তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল,
হ্যাঁ, সেটাই তো। এখন তো আমি পুরনো হয়ে গেছি, আর ভালোবাসাটা শেষ হয়ে গেছে না, আর যে মোহটা ছিল সেটাও কেটে গেছে। আর এখন আপনিও বুঝতে পারছেন আমার সাথে আপনার থাকাটা পসিবল না, অনেক বেশি কষ্ট হয়, আমি সেটা খুব ভালো করে বুঝতে পারি। আপনি নিজের মতো চলতে পারেন, আমি কি আপনাকে কখনো বাধা দিয়েছি? দেইনি। আমি তো আপনাকে বিয়ে করতে চাইছিলাম না, কিন্তু আপনি জোর করে এরকম একটা কাজ করতে বাধ্য করলেন।
ফারহানের কথাতে মায়া বুঝতে পারল ওর অনেকটাই রেগে গেছে। তাই মায়া ফারহানের মুখের পাশে হাত রাখতে গেলে ফারহান তখন একটু সরে গেল আর বলতে লাগলো,
ভয় নেই, আমি রাগও করিনি আর আমার খারাপও লাগেনি। আপনি যেমনটা ভাবেন আমি তেমনটাই বলেছেন। আচ্ছা থাকেন, আমি আর ভুলেও আপনাকে ডিস্টার্ব করতে আসবো না। আপনার অফিসে অনেক কাজ আছে, আপনি সেগুলো করেন।
ফারহান চলে যেতে গেলে মায়া ওর হাতটা ধরে ফেলল। তারপর আবার এক ঝটকায় নিচের হাতটা ছাড়িয়ে নিয়ে তারপর কেবিন থেকে বেরিয়ে গেল। আর মায়া নিচের চেয়ারে গিয়ে বসে ভাবতে লাগলো,
এটা কি করলাম আমি? পাগলটা তো প্রচন্ড পরিমাণে রেগে গেছে। ওকে কি এভাবে রাগিয়ে দেওয়াটা ঠিক হলো? আমিও তো ওকে প্রচন্ড পরিমাণে ভালোবাসি, তাহলে কেন এমনটা করলাম?
সারাটা দিন ফারহান আর মায়ার কেবিনে গেল না, যার জন্য মায়া বুঝতে পারল ও প্রচণ্ড পরিমাণে রেগে আছে। আপনারা হয়তো ভাবছেন এখানে কি হয়েছে, তাই তো? আসলে মায়া ফারহানের অফিসের বস, আর ওরা দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করেছিল। ওদের বিয়েটা এক প্রকার হুটহাট করেই হয়েছিল। ফারহান বাসর ঘরে যাওয়ার আগ পর্যন্ত জানতো না ওর মায়ার সাথে বিয়ে হচ্ছে। বাসর ঘরে যাওয়ার পর জানতে পারে মায়া ওর বউ। মায়া খেয়াল করতো ফারহান সব সময় ওকে ফলো করে, ওর আশেপাশে ঘুরঘুর করে। বিষয়টাতে শিওর হওয়ার জন্য মায়া ফারহানের ফ্রেন্ডের কাছ থেকে জানতে পারে ফারহান ওকে ভালোবাসে, কিন্তু নিজের অবস্থানের কথাটা ভেবে বলতে পারে না। মায়া যেদিন থেকে জানতে পেরেছে ফারহান ওকে ভালোবাসে, সেদিন থেকে ওকে নিজের ভালোবাসায় আগলে নেওয়ার চেষ্টা করত, যার জন্য অফিসের মধ্যেই বারবার ফারহানকে কেবিনে ডেকে নিয়ে তারপর ওকে হয় জড়িয়ে ধরতো, না হলে কিস করে দিত। আর এমন এমন সব কাজ করতো যাওয়ার জন্য ফারহানকে অনেক বিপদে পড়তে হতো। আর যেদিন মায়ের বাবা জানতে পারে সেদিন মায়া ভয়ে অনেক কান্নাকাটি করেছিল, বলেছিল ফারহানকে কতটা ভালোবাসে। মায়া ফারহানকে প্রপোজ করার পর থেকে ফারহান ওকে দূরে সরিয়ে দিচ্ছিল, কারণ ও জানতো এই রিলেশনটা হওয়াটা কখনো সম্ভব না। আর মায়ার মধ্যে যে একটা আবেগ কাজ করছে তাও ভালো করেই জানতো। বড়লোকের মেয়েও, ও পারবে না ফারহানের এই ছোট্ট ঘরে গিয়ে থাকতে।
ওর অভ্যেস অট্টালিকায় থাকার, সেখানে ফারহানের কাছে গিয়ে থাকা ওর পক্ষে সম্ভব না। তারপর শেষ পর্যন্ত মায়ার পাগলামিতে আর ভালোবাসার কাছে হার মানতে হয়েছিল। এক সপ্তাহের মধ্যে ওদের বিয়ে হয়েছিল, কিন্তু ফারহান জানতো না মায়ার সাথে ওর বিয়েটা হয়েছে। তারপর যখন ফারহান বাসর ঘরে আসে তখন মায়া ওকে শক্ত করে জড়িয়ে ধরল। ফারহান ওকে ছাড়িয়ে নেয়। তারপর ওর মুখের দিকে তাকাতে খেয়াল করে মেয়েটা আর কেউ নয়, মায়া। তো বিকেল হয়ে গেছে, এর মধ্যে লাঞ্চ টাইমটা শেষ হয়ে গেছে, কিন্তু ফারহান আর খেতেও আসেনি, যার জন্য ফারহানের আরো খারাপ লেগেছে। বোঝাতে পারছে না ও মায়ার বিহেভিয়ারে কতটা কষ্ট পাচ্ছে, তাই ও দুপুরে খায়নি আর মায়ার কাজের চাপের জন্য কথাটা বলতেও ভুলে গেছে। তো বিকালের দিকে কাজের জন্য মায়া ফারহানকে ডেকে পাঠালো। তখন কেবিনের সামনে এসে অনুমতি নিয়ে ভিতরে ঢুকে তখন মায়া ওর দিকে তাকিয়ে রইল আর ফারহান বলল,
আপনি আমাকে ডেকেছেন?
হ্যাঁ ডেকেছি, কিন্তু তুমি ওরকম ভাবে বলছো কেন?
ম্যাম, কিছু বলার থাকলে বলেন। আর আমি কিভাবে কথা বলছি আপনার কাছে খারাপ লাগবে বলেন। আমি আর কোনো কথা বলবো না। এর থেকে ভালো করে কথা আমি বলতে পারি না।
তুমি কি আমার উপর রাগ করে আছো? তাই এইভাবে কথা বলছো তুমি আমার সাথে?
আপনার কেন মনে হলো আমি আপনার উপর রেগে আছি? আপনার উপর রাগ করতে যাব কেন?
আমি বুঝতে পারছি তো তুমি আমার কথা তখন রাগ করেছো, তাই না? দেখো আমি তো এই কথাগুলো।
কথাগুলো আপনি মজা করে বলেছেন, আমি সেটা খুব ভালো করে বুঝতে পেরেছি। আমাকে আর কিছু বোঝাতে হবে না প্লিজ। আপনাকে আর এসব কথা বলবেন না। কোনো কাজ থাকলে বলুন, আমি সেটা করে দিচ্ছি। আর আপনি তো তখন বললেন এটা অফিস, অফিসের মধ্যে এসব কথা না হওয়াটাই ভালো। পারিবারিক কথা সেটা অফিসে না বললেই আমি খুশি হব।
মায়া বুঝতে পারল ফারহান অনেকটা রেগে আছে, তাই ও চেয়ার ছেড়ে উঠে আসলো। তারপর ফারহানের সামনে আসলে ও মাথাটা নামিয়ে নিল। তখন মায়া হঠাৎ করেই ওর সামনে এসে যখন ওর শার্টের কলারটা ধরল, ফারহান বুঝতে পারল মায়া কি করতে চাইছে, তাই জোর করে ওকে ছাড়িয়ে নিল। মায়া বেশ অবাক হয়ে গেল আর বলতে লাগলো,
কি হলো, ছাড়িয়ে নিলে যে? এখনো রাগ করে আছো আমার উপর?
দেখেন ম্যাম, আমি অফিসের মধ্যে চাই না এরকম কিছু হোক, তারপর কেউ জানাজানি হয়ে গেলে অনেক সমস্যা হবে। আপনি প্লিজ এমন পাগলামি করবেন না। আর এটা অফিস, এখানে কোনো রোমান্স করার জায়গা না।
তাতে কি, তুমি তো আমার বর, আর বরের সাথে যেখানে সেখানে রোমান্স করা যায়, এতে আর ভাবার কি আছে বলো? আমি বুঝতে পারছি তো তুমি তখনকার কথাতে রাগ করে আছো, তাই তো আমি তো তোমাকে কথাগুলো ওভাবে বলতে চাইনি বলো। বাবু তুমি প্লিজ রাগ করে থেকো না আমার উপর।
দেখেন ম্যাম, এসব ন্যাকামি অফিসে করবেন না। আমি চাই না এসব কথা এখানে উঠুক।
ও, তার মানে আমার ভালোবাসাটাকে তোমার কাছে ন্যাকামি মনে হয়?
আপনি যা ভাবার ভাবতে পারেন, কাজ ছাড়া অন্য কথা আমি বলতে চাচ্ছি না। আপনার পার্সোনাল বিষয়ে আপনি যা খুশি আমাকে শোনাতে পারেন, কিন্তু এতে আমার কোনো মতামত নেই।
মায়া ফারহানের রাগটা ভাঙানোর জন্য যখনই ওকে জড়িয়ে ধরতে যাবে তখন ফারহান ওকে ছাড়িয়ে নিল। তারপর কেবিন থেকে বেরিয়ে গেল। সারাটা বিকাল ফারহান আর মায়ার সাথে দেখা করলো না। মায়া বারবার ওকে কেবিনে ডাকলেও ফারহান কাজের বাহানা দিয়ে এড়িয়ে গেল। মায়া ভাবল বাসায় গিয়েও ডাকটা ভাঙাবে। অফিস ছুটি হয়ে যেতেই মায়া কেবিন থেকে বেরিয়ে আসে। তারপর ফারহানের কেবিনের সামনে আসতেই ও অবাক হয়ে যায়। পিয়নকে জিজ্ঞেস করতেই পিয়ন বলে ফারহান আগেই বেরিয়ে গেছে। মায়া হতাশ হয়ে যায়। তারপর একা একাই বাসায় চলে যায়। অন্যদিকে ফারহান আজকে মায়ার এরকম একটা কথাই বুঝতে পেরেছে কেউ কারো নয়। কেউ হয়তো টাকার প্রয়োজনে কাছে আসে, আর না হয় কেউ ভালোবাসা নামক অদ্ভুত মায়ার জন্য কাছে আসে। তারপর মোহটা কেটে গেলে সময়ের সাথে সাথে ভালোবাসাটা বিলীন হয়ে যায়। ফারহান ভেবে নিয়েছে মায়া যেহেতু চায় না ওর কাছে আসতে, তাহলে ফারহান ওর থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করবে আর ভালোবাসাটা প্রকাশ করবে না। তো মায়া বাসায় এসে দেখে ফারহান রুমে কপালের উপর হাত রেখে শুয়ে আছে। তখন মায়া তাড়াহুড়ো করে গিয়ে ওর পাশে বসে আর বলতে শুরু করে।
বাবু, কি হয়েছে? তোমার শরীর খারাপ করেছে? আমাকে বলো কোথায় খারাপ লাগছে?
মায়ার কথাতে ফারহান ওর দিকে তাকালো। তারপর উঠে বসতেই মায়া ওর গালে কপালে হাত দিয়ে দেখতে লাগলো ওর শরীর খারাপ করছে কিনা।
শরীর খারাপ লাগলে কি ডাক্তারি করবেন? আপনি আবার ডক্টর হলেন কবে থেকে সেটা তো জানতাম না।
আমি বুঝতে পারছি তুমি তখনকার বিষয়টা নিয়ে রেগে আছো, তাই না? দেখো, আমি তো মজা করে বলেছিলাম, তার জন্য তুমি এমন রাগ করে থাকবে আমার উপর?
আমি তো বলছি আমি এসব বিষয় নিয়ে কোনো কথা বলতে চাই না। আর রাগ অভিমান কার উপর করব, যেখানে নিজের উপর রাগটাকেই কন্ট্রোল করতে পারি না। আর একটা কথা কি জানেন তো, মজার ছলে হলেও মাঝে মাঝে মানুষ সত্যি কথাটাই বলে দেয়। আজকে আমি সেটা বুঝতে পেরেছি। মাতাল হলে যেমন মানুষের মধ্যে থেকে সত্য কথাগুলো বেরিয়ে আসে, তেমনি মজার ছলেও মানুষের মুখ দিয়ে কখনো কখনো সত্যিটাই বের হয়। আমাকে আর কিছু বোঝাতে হবে না, আপনারা যেভাবে খুশি থাকুন, আর না চাইলে আপনি চলে যেতে পারেন, আমি আপনাকে আটকাবো না। আমি কিন্তু আপনাকে বলিনি আপনি আমার কাছে থাকেন। আমি আপনাকে বিয়েটাও করতে চাইনি, শুধুমাত্র আপনার পাগলামিতেই করতে হয়েছে।
মায়া ফ্যালফ্যাল করে ওর দিকে তাকিয়ে রইল। তখন ফারহান ব্যালকনির দিকে চলে গেল। এর মাঝে আম্মু মায়াকে ডাকলে মায়া নিচে চলে গেল। মায়া গিয়ে আম্মুর সাথে রান্না করতে লাগলো। মায়া অনেকটা অন্যমনস্ক ছিল, তাই আম্মু বারবার জিজ্ঞেস করছিল কি হয়েছে।
তারপরও মায়া কিছু বলতে পারছিল না। ভেবেছিল রাতে ফারহানের সাথে কথা বলবে। তো রান্না করা শেষ হয়ে গেলে সবাই একসাথে খেতে বসলো। ফারহান কোনো কথা না বলে খেয়ে রুমে চলে আসে। মায়া খাবার টেবিলে সারাক্ষণ শুধু ফারহানের মুখের দিকে তাকিয়েছিল। তারপর খাওয়া শেষ করে মায়া আব্বু আম্মুর সাথে কিছুক্ষণ কথা বলে রুমে এসে দেখে ফারহান বিছানার একপাশে শুয়ে আছে। এবার মায়া গিয়ে ফারহানের পাশে শুয়ে পড়ে। তারপর ওকে পিছন থেকে জড়িয়ে ধরতেই ফারহান নিজেকে ছাড়িয়ে নেয় আর মায়া বলতে শুরু করে।
কি হলো, তুমি এভাবে ছাড়িয়ে নিলে যে? আমি বুঝতে পারছি তুমি তখনকার বিষয়টা নিয়ে রাগ করে আছো, তাই না? বাবু, একটাবার তাকাও না আমার দিকে। দেখো, আমি কথাটা তেমন ভাবে বলতে চাইনি। আর তুমি অফিসের মধ্যে মাঝে মধ্যে দুষ্টুমি করো, তার জন্য তো আমাকে অনেক বিপাকে পড়তে হয়, তাই না? কিন্তু তুমি এমন করছো কেন আমার সাথে?
দেখেন, আমার এসব কথা বলতে ভালো লাগছে না। আমি চাই না এসব নিয়ে কথা বলতে। তারপর বারবার কেন এসব কথা বলছেন?
কারণ তুমি আমার উপর প্রচন্ড রাগ করে আছো, আর আমি সেটা মোটেও চাই না, আর সহ্যও করতে পারি না। তুমি কেন এভাবে আমার উপর রাগ করে থাকবে বলো?
আমার রাগ করে থাকা আর না থাকাতে আপনার কিছু যায় আসে না। আপনি আমাকে ছাড়ুন। আর বলছি না, এভাবে আমাকে স্পর্শ করবেন না। আপনার যা ইচ্ছা করেন, তারপর আমার সাথে এরকমটা করবেন না। এখন নাটক দেখাতে আসবেন না তো। এসব নাটক আমার অনেক দেখা হয়ে গেছে। যখন প্রয়োজন ছিল তখন কাছে এসেছিলেন, আর এখন প্রয়োজন ফুরিয়ে গেছে, টাইম পাস শেষ হয়ে গেছে, আমি পুরনো হয়ে গেছি, তাই আপনার কাছে মনে হচ্ছে আপনার অন্য কারো কাছে যাওয়া উচিত, তাই না?
ফারহানের কথাতে মায়া ফুপিয়ে কান্না করে উঠল। তখন ফারহান না চাইতেও ওর দিকে ঘুরল। মায়া অসহায়ভাবে ওর দিকে তাকিয়ে আছে।
দেখেন, এসব কান্নাকাটির নাটক করবে না। আপনার এই নাটকটা আমি বিয়ের আগে অনেকবার দেখেছি। তখন যদি আপনাকে বিয়ে করার মতো ভুলটা না করতাম তাহলে আজকে আমাকে এত কষ্ট পেতে হতো না। আপনার জন্য আমি কোনো কাজ ঠিক করে করতে পারি না। আপনি শুধু ন্যাকামি করেন। আপনাকে বিয়ে করার পর থেকে আমি বুঝতে পারছি আপনি আমার সাথে হ্যাপি না। প্রথম কয়েকটা দিন ভালো থাকতে পারলেও এখন আমার সাথে থাকতে ভালো লাগে।
বাবু, আমি না তখন তোমাকে মজা করে বলেছি, তার জন্য তুমি আমাকে এতগুলো কথা শুনেছো। আমি কি কখনো বলেছি তোমার সাথে থাকতে চাই না, যার জন্য তোমাকে কাছে টেনে নেই না? আচ্ছা, রাতে তো আমি তোমাকে একটুও বারণ করি না, তাই না? তোমাকে বুকের সাথে জড়িয়ে নেই, আর তুমি আমাকে এভাবে বলতে পারলে?
ফারহান চুপচাপ মায়াটা চোখের দিকে তাকিয়ে রইল। ফারহানের চুপ করে থাকাতে মায়া একটা সময় উঠে গিয়ে ব্যালকনিতে দাঁড়ালো। ফারহান বুঝতে পারলো এখন রাগ দেখানোটা বাড়াবাড়ি হয়ে গেছে। মায়া কান্না করতে পারে না, যার জন্য ফুপিয়ে ফুপিয়ে উঠছে।
ফারহান গিয়ে ওর কাঁধের উপর হাত রাখলো। সাথে সাথে মায়া ওর কাঁধের উপর থেকে হাত সরিয়ে দিল। তখন ফারহান ওকে পিছন থেকে শক্ত করে জড়িয়ে ধরল। এবার মায়া কেমন নিস্তব্ধ হয়ে যায়।
তাকাও আমার দিকে, আর কখনো রাগারাগি করব না।
আমি জানি রাগারাগি করবেন আর ভালোও বাসবেন না, তাই তো?
আমি কিন্তু বারণ করিনি, তাকাও আমার দিকে।
ফারহান মায়াকে নিচের দিকে ঘুরিয়ে নিল। ফারহান জানে মায়া বেশিক্ষণ ওর উপর রাগ করে থাকতে পারে না। এবার ফারহান ওর কোমর জড়িয়ে ধরতেই মায়া দেরি না করে ওদের চার ঠোঁট এক করে দিল। ফারহানও ওর পাগড়িটার সাথে রেসপন্স করতে লাগলো। তো ভালো থাক ভালোবাসা।